দেখতে পাচ্ছি যে নির্বাচনের ডেট নিয়ে বিএনপি প্রথম থেকে প্রথমে 3 মাস বলেছিল, তারপরে যত তাড়াতাড়ি বলেছিল, তারপরে যৌক্তিক সময় বলেছিল, তারপরে আবার বলেছিল যে না ডিসেম্বরের মধ্যেই হতে হবে এবং ডিসেম্বরের মধ্যে হবে। এই ডিসেম্বর এবং জুনের 30 তারিখও যদি আমরা ধরি, বিষয়টার মধ্যে পার্থক্য মাত্র 6 মাস। এটার ক্ষেত্রে বিএনপিকে এত চাপ দিতে হলো কেন, এত মারমুখী অবস্থানে কেন যেতে হলো? মারমুখী বা চাপমুখী আমি যেরকমই বলি না কেন।
প্রথম কথা হচ্ছে যে এটা তো ডেফিনেটলি মারমুখী অবস্থান না। যারা রাজনৈতিক সংস্কৃতির সাথে পরিচিত, স্পেশালি উপমহাদেশের রাজনৈতিক সংস্কৃতির সাথে পরিচিত, আপনারা জানেন যে এটা নিউ ইয়র্ক বা ডালাসের বিক্ষোভের সাথে বাংলাদেশের পরিস্থিতি মেলে না। সেটা তিনি যত বড় পিএইচডি হন আর যত বড় সমাজসেবী হোক, যত বড় এনজিও কর্মী হন, তিনি বাংলাদেশের সাথেই ম্যাচ করে যান। হ্যাঁ, নিউ ইয়র্কে আপনি একটা পোস্টার নিয়ে দাঁড়ালে 10টা মিডিয়া চলে আসবে, এই লোক একটা প্ল্যাকার্ড দিয়ে কেন দাঁড়িয়েছে এটা খোঁজার চেষ্টা করবে। বাংলাদেশে এটা হয় না। এখন দেখেন, আমরা যারা, আপনি নিজেও সরকারি চাকরি করেছেন, কিছুদিনের জন্য হলেও করেছেন, আমরা যারা করেছি বা আমরা যারা প্ল্যানিং করেছি বা আমরা যারা ছোটখাটো কাজও করেছি, আমরা জানি যে আমরা সবসময় একটা প্ল্যান করি। সে আমাকে যদি একটা কাজ দেওয়া হয় যে 100 দিনের মধ্যে এই কাজটা করতে হবে, আমি একটা প্ল্যান করে জানিয়ে দিই যে আমি 10 দিনে এই কাজ করব, তারপরের 10 দিনে এই কাজ করে, এইভাবে। তো এই সরকার কিন্তু, তারা কিন্তু প্রথম থেকেই তারা কিন্তু এটা এই ধরনের কোনো টাইমলাইন দেয় নাই যে ঠিক আছে আমরা এই সংস্কারগুলো এই সময়ের মধ্যে করব, ওই সংস্কারগুলো এই সময়ের মধ্যে করব, ভোটার তালিকা এই নাগাদ হাল নাগাদ করব, এটা করব, এটা করব, কোনো টাইমলাইন কিন্তু নাই, ফ্লেক্সিবল ছিল। আর বিএনপি 3 মাসের মধ্যে নির্বাচন করতে হবে এটা বলে নাই, বলছিল 3 মাসের মধ্যেও অতীতে নির্বাচন করার নজির রয়েছে। এখন কথা হচ্ছে যে কেন বিএনপি নির্বাচনের জন্য চাপ দিয়েছে? কারণ হচ্ছে যে বিএনপি বারবার লক্ষ্য করছে, বিএনপি প্রথম থেকেই বলে এসেছে এই সরকারকে আমরা সব ধরনের সহযোগিতা করছি এবং করব।
না জনাব ওয়াহিদুজ্জামান, আমি একটু মানে আমি আপনার সাথে একমত হয়েই আমি একটু বলি যে বিএনপি কিন্তু সরকারকে চাপ দিতে শুরু করেছে যখন প্রফেসর ইউনূস একটা টোটাল, যদি একটা রেঞ্জ রাইখা একটা স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন করবেন, তখন কিন্তু বিএনপি চাপ দিতে শুরু করেছে যে না ডিসেম্বরেই হইতে হবে।
এই সরকারকে,
ওইটা কেন, মানে ডিসেম্বর আর জুনের মধ্যে তফাৎটা কতখানি আপনি আমাকে বলেন যে মানে এই 6 মাসটাতে বা এই 6 মাসের একটা টাইমিংয়ে আমি তো অঙ্ক করে বুঝতেছিলাম যে এটা রমজানের আগে ইলেকশনটা দিতে হবে, কারণ রমজানের পরে পাবলিক এক্সামিনেশন আছে, বা গরম আছে, বা ওটা তো আসলে মানে আসলে 2 মাসের পার্থক্য, এইটা মাঠের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল?
কারণ হচ্ছে যারা রাজনীতি নির্বাচনমুখী রাজনীতি করে, যারা অতীতে কখনো নির্বাচনমুখী রাজনীতি হয়তো করেন নাই বা বাংলাদেশে নির্বাচনমুখী রাজনীতি করেন না, তারা বিষয়টা হয়তো বুঝতে পারতেছেন না যে ডিসেম্বর বা শীতকালের নির্বাচনটা কেন চাওয়া হয়, কেন দেওয়া হয়। কারণ অতীতে আপনি দেখেছেন যে আপনার জুনে নির্বাচন হয়েছে বা অক্টোবরে নির্বাচন হয়েছে, টার্ন আউট কম হয়। কারণ হচ্ছে যে নির্বাচনটা ডিসেম্বরে দেওয়ার কারণ চাই আমরা এই কারণে স্কুলের পরীক্ষাগুলো শেষ হয়ে যায়, তারপরে হচ্ছে আবহাওয়াটা অনুকূল থাকে, বৃষ্টি হয় না, এবং এই সময়টা পলিটিক্যাল অ্যাক্টিভিজমের জন্য একটা প্রপার টাইম। দেখবেন আন্দোলনও কিন্তু এই সময়টাই হয়, শীতের সময় এই সময়টা আন্দোলন হয়। আর যখন উনি টাইম ফ্রেম দিয়েছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, তাহলে এটা আলটিমেটলি তো ফেব্রুয়ারির মধ্যে হওয়ার কথা। কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন উপদেষ্টা বা বিভিন্ন ধরনের কথা বলছেন যে না, আমরা শুধুমাত্র নির্বাচন দেওয়ার জন্য আসি নাই।
হুম
কেউ কেউ বলছেন যে না, জনগণ নির্বাচন চায় না। এটা সবচেয়ে মানে একটা বিভ্রান্তকর মেসেজ যাচ্ছিল জনগণের কাছে যে জনগণ নির্বাচন চায় না, বা জনগণকে আন্ডার এস্টিমেট করা হচ্ছিল আসলে।
হুম
তো জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল তো এটা চাইবে না যে জনগণকে আন্ডার এস্টিমেট করা হোক, তারা চাইবে জনগণের অধিকার থাকুক।
আমার কাছে মনে হচ্ছে যে জনগণের কথা তো আমরাও বলি, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসও ওইখানে গিয়ে জনগণের কথাই বলতেছেন, মানে জনগণের কথার বাইরে তার কোনো কথা নাই, মানে দোহাইটা জনগণের। যাই হোক, আমি দুইটা